রাঙ্গুনিয়ায় কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিলেন মানবিক ও সামাজিক সংগঠন সরফভাটা welfare society Chittagong. Desk report, Rangunia News. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় সরফভাটাবাসীর সামাজিক, মানবিক ও অরাজনৈতিক সংগঠন সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটি চট্টগ্রামের আয়োজনে ও মানবিক সংগঠন সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের সার্বিক সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এবছরও জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। গত বৃহস্পতিবার 7 আগস্ট বিকালে সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটির চট্টগ্রামের সভাপতি নূর মোহাম্মদ বাহাদুরের সভাপতিত্বে অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটির চট্টগ্রামের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম খোকন। শুভেচ্ছা বক্তব্য রাখেন সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন বৈদ্য। সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটি চট্টগ্রামের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথির বক্তব্য রাখেন সরফভাটা ইউনিয়ন বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম চৌধুরী, পোমরা জামিউল উলুম ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মারফুতুর নূর কাদেরী, নোয়াপাড়া ডিগ্রি কলেজের অধ্যাপক ইংরেজি সালসাবিল করিম চৌধুরী, সরফভাটা ওয়েলফেয়ার সোসাইটির চট্টগ্রামের সহসভাপতি আবুল কালাম চৌধুরী, আজীবন সদস্য নাসিমুদ্দিন শিকদার, সাংবাদিক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সরফভাটা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল আওয়াল, হারুন মাস্টার, হারুন শিকদার, সরফভাটা ফ্রেন্ডস গ্রুপের সহসভাপতি মোহাম্মদ ইরফান, অর্থ সম্পাদক রহমতুল্লাহ ও সহ অর্থ সম্পাদক মোহাম্মদ আলমগীর প্রমুখ। অনুষ্ঠান শেষে রাঙ্গুনিয়ার সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে এ+ প্রাপ্ত সহ কৃতি শিক্ষার্থীদের মাঝে সম্মাননা স্মারক তুলে দেন অনুষ্ঠানে আগত অতিথিরা।
আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।